বাজারে কুলের ছড়াছড়ি, আর সরস্বতী পুজোও শেষ হয়ে গেছে। এখন তো কুল খাওয়ার আমাদের ধুম পড়ে যাবে, তার সাথে সাথে লাল লাল কুলের আচার উফ দারুণ জমে যাবে। স্কুলের বাইরে ঠেলা গাড়ি সে লাল কুলের আচারের কথা কার কার মনে আছে? কুলের আচার মানেই কিন্তু জিভে জল আসা আর মনে পড়ে যাওয়া ছোটবেলায় বন্ধুদের সাথে অনেক স্মৃতি। মনে পড়া অনেক স্মৃতির মধ্যে আমার ঠাকুমা কিভাবে এই কুলের আচার বাড়িতে বানাতো সেই রেসিপিটাই চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। কুলের আচার বানানোর জন্য আমি লাল কুল 1 কেজি মতো নিয়ে নিয়েছি। কুলগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে গরম জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ কুলগুলো বাইরে বিক্রি হয় তো প্রচুর ধুলো ময়লা থাকে। কুলগুলোর মধ্যে গরম জল দেওয়ার পরে কুলের উপরে যে ছোট ছোট ডাঁটি থাকে সেগুলোকে হাত দিয়ে একটু আলাদা করে নিতে হবে। সমস্ত ডাঁটিগুলো আলাদা করে নেওয়ার পরে 2-3 বার জল পাল্টে পাল্টে কিন্তু আমি কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি জল দিয়ে ধোয়ার পরে কতটা নোংরা বেরোয়। ভালো করে ধোয়া হয়ে গেলে একটা ঝাঁঝরির মধ্যে কুলগুলোকে রেখে দিতে হবে জল ঝরার জন্য বা একটু শুকিয়ে নেওয়ার জন্য। যতক্ষণ কুলগুলো একটু শুকনো হচ্ছে চলুন একটা মশলা তৈরি করে নেওয়া যাক। এই মশলাটার জন্যই কিন্তু কুলের আচারের টেস্ট বেশি ভালো আসে। একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি আর হাফ চামচের থেকেও অল্প কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। স্লো আঁচে গোটা মশলাগুলোকে খুব ভালো করে ফ্রাই করতে হবে। যখন বেশ ভাজা ভাজা গন্ধ বেরোবে মশলার, সেই সময় গ্যাসের আঁচ বন্ধ করে একটু ঠান্ডা করে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব মশলাটা গুঁড়ো করার জন্য। মশলাটা গুঁড়ো করা হয়ে গেলে কিন্তু এটা এয়ারটাইট জারে আপনি অনেক দিন সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, যে কোনো আচারে ব্যবহার করতে পারবেন। এবার একটা পাত্রের মধ্যে অল্প একটু গরম জল করব। গরম জলের মধ্যে দিয়ে দেবো 500 গ্রাম খেজুর গুড়। গুড়টাকে কিন্তু এই গরম জলের মধ্যে একটু ফুটাতে হবে। কেন বলুন তো এরকম করলাম? কারণ গুড়ের মধ্যে প্রচুর ইম্পিউরিটি বা নোংরা থাকে। এইভাবে গরম জলের মধ্যে ফুটিয়ে নিলে দেখবেন নোংরাগুলো উপরে ভেসে উঠবে। গুড়টা খানিকক্ষণ ফুটিয়ে নিলেই দেখবেন বেশ শুকিয়ে আসছে। তখন একটা পাত্রের মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে দেখবেন নোংরাগুলো সব আলাদা হয়ে গেছে। এটা তো একটা কারণ নোংরাগুলোকে ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য। এছাড়াও গুড়টা যদি আপনি এইভাবে ফুটিয়ে আচারের মধ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু আচারটা বেশ অনেক দিন ভালো থাকে। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু সবই আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। যতক্ষণ গুড়টা ঠান্ডা হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে 4 থেকে 5 চামচ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে বেশ ধোয়া উঠতে যেয়ে শুরু করবে, দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন।
পাঁচফোড়নের সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে সেই জল থেকে শুকিয়ে রাখা কুলগুলোকে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ স্লো করে কুলগুলোকে কিন্তু তেলের মধ্যে খানিকক্ষণ বেশ নাড়াচাড়া করতে হবে। যখনই দেখবেন তেলের মধ্যে নাড়াচাড়া করবেন, কুলের থেকে কিন্তু হালকা হালকা জল বেরোনো শুরু হবে। খানিকটা জল শুকিয়ে গেলে এই কুলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ তেঁতুলের পাল্প। তেঁতুলটা আপনি বাড়িতে ভিজিয়ে কাত তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু রেডিমেড তেঁতুলের পাল্প ব্যবহার করেছি। আপনার কাছে যদি তেঁতুলের পাল্প না থাকে কোনো অসুবিধা নেই, আপনি এর বদলে 1 চামচ ভিনিগার ব্যবহার করতে পারেন। এই তেঁতুলের পাল্প বা ভিনিগার ব্যবহারের জন্য কুলের আচার কিন্তু বেশ অনেকদিন ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস বা ছাতকুড়ো কিন্তু একদমই পড়বে না। তেঁতুলের পাল্প বা ভিনিগার কুলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে গুড়টা তৈরি করে রেখেছিলাম সেই গুড়টাকে কিন্তু অল্প অল্প করে কুলের মধ্যে পুরোটাই দিয়ে দেবো। কেজি কুলের আচারের জন্য কিন্তু মোটামুটি 300 থেকে 400 গ্রাম গুড় আপনাকে ব্যবহার করতে হবে। বেশি মিষ্টি কুলের আচার খেতে চাইলে আর একটু বেশি গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুড়টা কুলের মধ্যে দেওয়ার পরে মাঝে মাঝে কিন্তু ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু নিচের থেকে গুড়টা পুড়ে যেতে পারে। গুড়টা মেশানোর পর কুলের মধ্যে এই গুড়টা শুকানোর জন্য মোটামুটি আপনার 40 থেকে 45 মিনিট মতন সময় লাগবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। কুলটা যতক্ষণ আপনি গুড়ের মধ্যে নাড়তে থাকবেন তত দেখবেন কুলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে আর গুড়টাও কিন্তু আস্তে আস্তে বেশ আঠালো হয়ে যাচ্ছে। কুলের মধ্যে গুড়টা বেশ যখন অনেকটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো বিট নুন আর সেই ভেজে রাখা স্পেশাল মশলাটা। মশলাটা আমি এখানে প্রায় 3 থেকে 4 চামচ ব্যবহার করেছি। সবকিছু একবার ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। 30 থেকে 40 মিনিট হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি দেখুন গুড়টা কতটা আঠা হয়েছে আর কুলের আচারের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, বেশ ডার্ক হয়ে এসেছে। যখন এরকম বেশ চটচটে আঠা আঠা ভাব চলে আসবে তখন গ্যাসের আঁচ বন্ধ করে সামান্য একটু ঠান্ডা করেই কিন্তু কুলের আচারটা আমি প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। একদম সেই দোকানের কুলের আচারের মতন দেখতে হয়েছে তো, যেটা কিনা আমরা স্কুলের বাইরে ঠেলা গাড়িতে সেই কাকু বিক্রি করতো, একদম সেরকম দেখতে। উপর থেকে যদি একটু বিট নুন ছড়িয়ে নেওয়া যায় তাহলে তো টেস্ট আরো বেড়ে যাবে। এইরকম ছোট ছোট শালপাতার বাটিতে সেই কুলের আচারের স্মৃতি আজও মনে আছে।
কুলের আচারটা বানানোর পরে একটা কাচের বয়মে ভরে রেখে দেবেন, তাহলে দেখবেন অনেক দিন থাকবে। ইচ্ছা করলে মাঝে মাঝে কিন্তু এই কুলের আচারের বয়ামটা রোদ্দুরেও দিতে পারেন। আমার কিন্তু কুলের আচার শুনলেই জিভে জল আসে। আপনারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো আপনাদের এই টক টক ঝাল ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার চলে আসবো আপনাদের পছন্দের কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।